চাকরির এস এম এস দিয়ে প্রতারণার নতুন ফাঁদ। আপনি কি এখন পর্যন্ত আপনার মোবাইলে কোনো চাকরির এস এম এস পেয়েছেন? বেতন এগারোশো বিশ টাকা, চাকরি কোনো অনলাইনে। প্রতিদিন এগারোশো পঞ্চাশ টাকা বেতন পাবেন অনলাইনে। আমাদের কোম্পানিতে কাজ করুন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে চ্যাট করুন। আমাদের WhatsApp link. Congratulation, you have obtained a job in our mall and you can earn one thousand fifty hundred and three thousand taka per day. If you interest, please contact. গত কয়েকদিন যাবত আমার মোবাইলে এরকম বেশ কয়েকটি চাকরির অফারের এস এম এস পাই আমি। এই এস এম এসগুলো মানে কি, কেন এস এম এসগুলো পাঠানো হয়? এরা কি সত্যি আমাদেরকে কোনো চাকরি দেবে, নাকি এটা কোনো প্রতারণার নতুন ফাঁদ? আমি যেমনটা বলছিলাম, এটি একটি হচ্ছে বর্তমানে প্রতারণার নতুন ফাঁদ। আপনাকে এস এম এস এর মাধ্যমে চাকরির প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেবে লক্ষ লক্ষ টাকা। শুধু তাই নয়, হাতিয়ে নিতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার মোবাইলে থাকা ব্যক্তিগত অনেক তথ্য। আসলে এই কোম্পানিগুলো কিভাবে কাজ করে? এই কোম্পানিগুলো মূলত কাজ করে, প্রথমে আপনাকে এস এম এস দেবে। এস এম এস এর মাধ্যমে আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন, তখন সেই কোম্পানি আপনাদেরকে ছোট্ট ছোট্ট কিছু কাজ দেবে, যেমন ফেসবুকে কোনো ভিডিওতে লাইক করা, কোনো গুগলের কোনো ম্যাপসে ফাইভ স্টার রেটিং দেওয়া, অথবা কোনো ভিডিও দেখা, এরকম সিম্পল সিম্পল কিছু কাজ দেবে। তার বিনিময়ে প্রথমে আপনাকে কিছু সামান্য পরিমাণ অর্থ দেবে, দুইশো, চারশো, পাঁচশো, এমনকি এক হাজার টাকা দিবে। প্রথমে আপনাকে কিছু অর্থ দেওয়ার পর তারা আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে এবং সেখানে কিছু ইনভেস্ট করতে বলবে। আর যখনই আপনি ইনভেস্ট করবেন তখনই আপনি আর তাদেরকে খুঁজে পাবেন না, আপনি চলে যাবেন ব্লক লিস্টে। আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না, কারণ তাদের কোনো অফিস নেই, তাদের কোনো কিছু নেই। তারা শুধুমাত্র কাজ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে। এস এম এস এর মাধ্যমে চাকরির লোভ দেখিয়ে প্রতারণা করার এই মাধ্যমটি, এই সংবাদটি আমাদের পুলিশ সদস্যদের কান পর্যন্ত চলে গিয়েছে এবং তাদের মতামত ডিএমপির counter terrorism, transnational crime, C T D United cyber crime investigation বিভাগ নিজেদের ফেসবুক পেজে এই বিষয়ে সতর্কবার্তা দিয়েছে। সতর্কবার্তায় লিঙ্কে ক্লিক না করার পরামর্শ দেওয়া হয়েছে এবং এই এস এম এসটির সাথে সাথে মুছে ফেলারও পরামর্শ দেওয়া হয়েছে এবং নম্বরগুলোকে ব্লক করে দিতে বলা হয়েছে। পুলিশ বলছে, আপনার মোবাইলে অথবা হোয়াটসঅ্যাপে এমন কোনো এস এম এস আসলে প্রলোভন দেখিয়ে হ্যাক করে নিতে পারে আপনার সোশ্যাল মিডিয়া সহ ব্যক্তিগত গুরুত্বপূর্ণ তথ্য। তাই এমন অনাকাঙ্ক্ষিত এস এম এস এড়িয়ে চলুন। ফেসবুক অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে রাখুন। মানুষের লোভকে পুঁজি বানিয়ে কাউন্টিং এবং ফিশিং করে ব্যাংক এবং আর্থিক লেনদেনের তথ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য চুরি করে নিতে পারে এ ধরনের অপরাধীরা। তাই আপনাদের সকলে উচিত এরকম জব অফারের এস এম এসগুলোকে এড়িয়ে চলা, লোভে পা না দেওয়া। আপনি যদি লোভে পা দেন তবে আপনি ফেসে যাবেন, হারাতে পারেন আপনার ব্যক্তিগত ফেসবুক আইডি, ব্যক্তিগত অনেক তথ্য এবং আপনার মোবাইলের নিজস্ব অ্যাক্সেস।
এবং আপনি যদি অতিরিক্ত লোভে পড়েন এবং তাদের পাতা ফাঁদে পা দেন, তাহলে আপনি অনেক আর্থিক ঝুঁকির ভেতরে পড়তে পারেন। কারণ সে প্রথমে আপনাদেরকে তো লোভ দেখাবেই, এই লোভে পড়ে আপনি যখন তাদের ওখানে কিছু ইনভেস্ট করবেন, এই ইনভেস্টের টাকা কিন্তু কখনো আপনারা আর ফেরত পাবেন না। তাই আপনার সকলেই উচিত এরকম এস এম এসকে ডিলিট করে দেওয়া এবং তাদের লিঙ্কে ক্লিক না করা। আমরা যার যার জায়গা থেকে সচেতন হই, তাহলে এরকম প্রতারণাকারীগণ আমাদের কাছে ঘেঁষতে পারবে না। আপনি যত সুযোগ দেবেন সে তত আপনার মাথায় চড়ে বসবে। নিজের লোভকে সামাল দিন, সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে বাঁচুন। ধন্যবাদ।